বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটা ভিডিও শুরু করলাম, কারণ বলেছি কালকে তোমাদেরকে বলেছি এখন ধরো প্রত্যেক দিন একটু একটু ভিডিও দেওয়ার চেষ্টা করব। কালকে ধরো কালকে দিয়েছিলাম একটা লং ভিডিও দিয়েছিলাম কালকে, ঠিক আছে? লং বলতে ছোট্ট একটা ভিডিও করেছিলাম কালকে, ঠিক আছে? আজকে আবার ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, কেন বলতো তোমাদের সঙ্গে শেয়ার না করলে মানে ভালো লাগে না। কানে তারটা একটু পরে নিই। অনেক জামা কাপড় পরে আছে, এখনও ধুতে হবে, সেগুলো ধুইনি। আর কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, ঠিক আছে? সেই বৃষ্টির মধ্যে মোটামুটি সব জামা কাপড় ধরো এলোমেলো হয়ে আছে, এগুলো কাচবো আজকে। স্নান টান করা হয়ে গেছে, গেছিলাম একটু বাজারে দিকে গেছিলাম, বাজার থেকে গিয়ে এসে এই যে একটু গোছালাম, জামাটা চেঞ্জ করলাম। চেঞ্জ করে ভাবলাম যে তোমাদের সঙ্গে হচ্ছে একটুখানি কথা বলি, নালে আবার তোমরা অপেক্ষা করে থাকবা যে কখন ভিডিও আসে কখন ভিডিও আসে। সবাই তো এখন মোটামুটি অপেক্ষা করে থাকে, ঠিক আছে? কখন ভিডিও আসবে দেখো। খালি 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 ভালো লাগছে না, একটুখানি লিপস্টিক লাগিয়ে নি। এই ঘুমিয়ে এসে স্নান করে নে, ঠাকুর ওখানে যেতে হবে, পুজোর ওখানে। নবমী পুজো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, নবমী পুজো হচ্ছে, কালকে অষ্টমী হয়ে গেছে, আর আজকে হচ্ছে নবমী পুজো হচ্ছে। তা তোমরা সবাই আসো, প্রসাদ টসাদ খেয়ে যাও, ঠিক আছে? আর আমি দোকানে গেছিলাম, একটা বিস্কুট নিয়ে এসেছি। আর এখন মানে কি বলতো, সাইকেলটা আমার লিক হয়ে গেছে, ঠিক আছে? সাইকেল চালিয়ে যাবো একটুখানি বাজারে যাবো, তাও সেটাও হচ্ছে না। আর বারবার শুধু ঘেমেই যাচ্ছি ঘেমেই যাচ্ছি। আচ্ছা, এইমাত্র কিন্তু মুখ মুছলাম, কিন্তু এত গরম গরম লাগছে, ঘেমেই যাচ্ছে শুধু। অনেক কাজ পড়ে রয়েছে এখন, অনেক কাজ। ছাগল বাঁধবো, ঠিক আছে? আর ছাগল টাগল বেঁধে তারপরে হচ্ছে ভাবছিলাম একটু ঘুমাবো, তা মনে হচ্ছে ঘুম ঘুমটার মানে ঘুমটা মনে হয় হবে না আর, বুঝতে পারছো? চারিদিকে মানে দিকে পুজো হচ্ছে, পুজোর ওইখানে যাবো, পুজোর ওখান থেকে আসবো, তারপরে হচ্ছে কিছু খাবো, খেয়ে যদি হচ্ছে একটু ঘুমাই, তারপরে হয়তো একটু ঘুমাতে পারবো। দেখো আমার এটা কতটা উঁচু, আবার বসে পড়লাম। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো, ঠিক আছে? প্রত্যেক দিনের ভিডিও আসবে, প্রত্যেক দিন একটু একটু করে ভিডিও আসবে, ঠিক আছে? কেন কেন বলো তো, মানে এমনই একটা ই হয়ে গেছে না, মানে ভিডিও না করলে ভাল লাগে না। তোমরা যারা যারা নতুন নতুন, অনেকে আমাকে জিজ্ঞাসা কর, মানে অনেকে জিজ্ঞাসা করছো যে দিদিভাই তোমার হচ্ছে তুমি কতদিন পরে ইউটিউব থেকে টাকা পেয়েছো, কতদিন পরে তুমি মানে কতদিন পরে তোমার মনিটাইজেশন অন হয়েছে, ঠিক আছে? আমি দেখো আমার ইউটিউব থেকে আমি টাকা পেয়েছি মোটামুটি ধরো সাত মাস সাত মাস লেগে গেছিলো, ঠিক আছে? আর সাত মাস পরের থেকে আমি টুকটাক করে টাকা পেমেন্ট পাচ্ছি।
আর তোমরা যারা, আর আমার বান্ধবী যে আমার সঙ্গে ভিডিও করে, ওর মোটামুটি চার মাস পাঁচ মাস পরের থেকে ও পেমেন্ট পাচ্ছে, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করো একটু মন দিয়ে ভিডিও করার জন্য, ঠিক আছে, তোমরাও একটা সময় পেয়ে যাবা। আর দেখো সব কিছু হচ্ছে কি বলতো, ভিডিওর উপর নির্ভর করে, তো তোমরা একটু মন দিয়ে ভিডিও করো, তোমরা পাবা, ঠিক আছে। এটাই হচ্ছে কথা থাকলো, এটাই মানে দেখো সব সময় সবাই সত্যি কথা বলে না, ঠিক আছে, কারণ সত্যি কথা বলে না, সত্যি কথা এখন চলেও না। তা আমি আমি যেটা আমার যেটা আমার সঙ্গে হয়েছে সেটাই তোমাদের কাছে বললাম। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে। সবাইকে টাটা।